সাড়ে ন বছর আগে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরার যুবকদের জন্য একটি নারা উঠিয়েছিল, বলেছিল, "बहुत हुई बेकारी की मार, अब की बार मोदी सरकार।" তারা নানান রকম পরিস্থিতি, আমাদেরকে নানান রকম গল্প শুনিয়েছিল। তারা বলেছিল, ত্রিপুরায় তারা সরকার করলে প্রত্যেকটি ঘরে চাকরি দেবে এবং একটা মিস কল মারার জন্য নাম্বারও দিয়েছিল। আমরা তাদের এই জুমলা কথায় বিশ্বাস করে তাদেরকে সরকারে এনে দিয়েছিলাম এবং ভেবেছিলাম এই রাজ্যের সকল অংশের মানুষের উন্নতি হবে। কিন্তু আমরা দেখলাম যে তারা ত্রিপুরা রাজ্যকে কিছু কিছু জায়গায় এক নম্বরে নিয়ে গেছে। কিসের মধ্যে তারা ত্রিপুরা রাজ্যকে এক নম্বরে নিয়ে গেছে, তা আমি আপনাদেরকে বলতে চাই। চার দিন আগে একটা রিপোর্ট বেরিয়েছে, এই ভারতবর্ষে ত্রিপুরা নেশা কারবারিতে দু নম্বর হয়েছে। প্রথম পাঞ্জাব, তারপরে ত্রিপুরা। বেকারত্বের হার চোদ্দ দশমিক সাত রেকর্ড করেছে। এই ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা সরকারে আসার পরে এত সংখ্যক বেকারত্ব আজ পর্যন্ত ত্রিপুরার ইতিহাসে কখনো হয়নি। আজকে গ্রাম, শহর, পাহাড়, প্রত্যেক জায়গায় দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি। আমরা দেখেছি যে এই পঞ্চায়েত ইলেকশনের আগে মুখ্যমন্ত্রী মানিক সাহা জোর গলায় বলেছিল এবং হুঁশিয়ারি দিয়েছিল যে বিজেপি নাকি একশো শতাংশ পঞ্চায়েত দখল করবে। কারণ দেখিয়েছিল যে তারা ত্রিপুরা রাজ্যের জন্য প্রচুর উন্নয়ন করেছে। বলেছিল প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে এবং গ্রাম সভায় প্রত্যেক মেম্বার থেকে শুরু করে প্রত্যেক গ্রামবাসীরা বলে প্রচন্ড খুশি। তো আমার প্রশ্ন হলো, যখন কাজ করেছেন তাহলে নমিনেশন দিতে যখন বিরোধিতা যাচ্ছিল, যখন বিরোধীরা নমিনেশন দিতে যাচ্ছিল পাগুলো কাঁপছিল কেন? কিসের এত ভয়? কেন আটকে দিয়েছিলেন বিরোধীদেরকে? আপনারা না বলে ভালো কাজ করেছেন, আপনারা না বলে উন্নয়ন করেছেন। তো যারা উন্নয়ন করে মানুষ তো তাদের সাথেই থাকে, তাহলে কেন কংগ্রেসের যখন মনোনয়নপত্র জমা দিতে গেছিল এই রাজ্যের প্রত্যেকটি জায়গায় তাদেরকে কেন আটকানো হলো? কারণ ভারতীয় জনতা পার্টির একটা সার্ভে টিম আছে, প্রত্যেক ইলেকশনের আগে তারা গ্রাম, পাহাড়, শহর ঘুরে বেড়ায় এবং একটা রিপোর্ট বানায়। এবং এবার তারা রিপোর্ট দিয়েছিল যে বিরোধীরা যদি কোন রকম ভাবে নমিনেশন দাখিল করে ভারতীয় জনতা পার্টির জামানত জব্দ হবে। এই ভয়ে এবার পঞ্চায়েত ইলেকশনে সত্তর পার্সেন্ট সিটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্লজ্জভাবে ভারতীয় জনতা পার্টি জিতে গেছে এবং তাদের কোনো লজ্জা নেই। যারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে তারা খুশিতে বিজয় মিছিল করছে। একটা নির্লজ্জের মতন বিনা প্রতিদ্বন্দ্বিতায় মানুষের অধিকারকে খর্ব করে, মানুষের মৌলিক অধিকারকে খর্ব করে জিতে বড় বড় কথা বলছে।